একটা নতুন জিনিস দেখায়, এই দেখেন আমার বারান্দায় আরো দুটা গাছ যোগ হয়েছে, এগুলি ধুয়ে নিব। মানি প্ল্যান্টের গাছটা এখানে রাখছি। মরিচটা আর পেঁয়াজটা ভালো করে মাখায় নিচ্ছি। ডিম ভাজা, আলু ভর্তা আর ডাল।
রান্না শেষ হয়েছে?
হ্যাঁ হয়েছে। এই যে এখন আর কি মজার নাস্তা বানাইছি। ডাল ধোয়া পানি, পানিটা আমি এখন ফেলবো না, এই পানিটাকে আমি গাছে দিব। চলেন আমার গাছে পানিটা দিয়ে আসি। আপনাদের একটা নতুন জিনিস দেখায়, এই দেখেন আমার বারান্দায় আরো দুটা গাছ যোগ হয়েছে, দুটো সদস্য বাড়ছে, দুটো টমেটো গাছ কালকে রাত্রে নতুন করে আনা হয়েছে। তো বৃষ্টি হয় না, এখন প্রতিদিনই গাছে পানি দিতে হয়, না হলে গাছের গোড়া একদম শুকাইয়ে যায়। আরো লাগবে পানি। আর এই দেখেন কালকে যে কম্বল ধুইছি, কম্বলটা শুকায় নেই, এখনো ভিজা আছে। এই জন্য আজকে পুরোটা কম্বল গ্রিল দিয়ে বারান্দার মেলে দিলাম। আজকে শুকায় যাবে, আজকে আর রোদ আছে বাইরে, মাঝখান দিয়ে শুকায় গেছে, শুধু এই সাইড দিয়ে ভিজা আছে। এখান থেকে মোটা বেশি, এই জন্য এখান থেকে ভিজা আছে, আর মাঝখান দিয়ে শুকায় গেছে। এই জন্য আজকে এইভাবে মেলে দিছি বারান্দায়। বারান্দায় এখন কোনো কাপড় চোপড় নাই। তো চলেন দেখি আর ঘরে কি কাজ আছে। ডালটা হইতে হইতে অন্য সব কাজ কাম শেষ করি। আজকে এই বেসিনটা পরিষ্কার করে নিব, অনেক ময়লা হয়েছে। আজকে বেসিনটাকে একদম পুরো পরিষ্কার করে ফেলবো। তো চলেন তাড়াতাড়ি কাজটা শেষ করি। আমি এটা ভালো করে ঘষে নেব। আজকে রান্না করতে করতে ঘরের অন্য সব কাজ শেষ করব।
আমার বেসিন ধোয়া শেষ। আর এই যে এগুলি এখান দিয়ে আবার নতুন করে গুছাইছি। মানি প্ল্যান্টের গাছটা এখানে রাখছি, এখানে রাখাতে বেসিনটা সুন্দর লাগতেছে আরো বেশি। ওদিকে কাজ শেষ করতে করতে এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ভালো করে এখন ঘুটে নিব। ডাল হয়ে গেছে, ডালটার কালারটা অনেক সুন্দর হয়েছে। এই যে তোমার খাবার কোথায়? হ্যাঁ, এটা তো গুছাও, নাও। সুন্দর করে গুছাও। তুমি গুছাইতে পারবা? তুমি কাজ করলে তো আমার আর কাজ করা লাগতো না, তাই না? এখানে দাও। এখন একটু মুছে নিব। টিভির ট্রলিটাকে সুন্দর করে মুছে নিই। সুন্দর করে ঘরটা গুছা নিছি, সোফাটাও গুছা নিছি। আর এটা আমার মেয়ে গুছা নিছে।
অনেক সুন্দর হয়েছে আমার মার সোফাটা গোছানো। এদিক দিয়ে বিছনাটাকেও গোছায় নিলাম। কি করবা, টিভি দেখবা? আচ্ছা তা দেখো। ফ্যানটাকে এখন এখান থেকে সরায় রাখবো, এখন তো আর লাগে না, রাত্রে যেহেতু হালকা করে ঠান্ডা পড়ে, এই জন্য এখন সরায় রাখবো। পেঁয়াজটা হয়ে গেছে ভাজা, একদম লাল করে ভেজে নিলাম। বলেন তো ভাজা পেঁয়াজ আর কাঁচা শুকনা মরিচ দিয়ে কি করব, কে বলতে পারবেন? এই তো আমি বলে দেই, আলু ভর্তা বানাবো। যে আলু সিদ্ধ করে নিলাম, এখন সুন্দর করে একটা আলু ভর্তা করব, ঝাল ঝাল করে। আমার ভর্তাটা মাখানো হয়ে গেছে, তো আমি এটা রেখে দেব। আমার আলু ভর্তা কমপ্লিট, একদম রেডি। এরকম একটা আলু ভর্তা হবে, সাথে যদি হয় একটা ডিম ভাজা আর একটু পাতলা ডাল, তাহলে কেমন হয় বলেন তো? আমার তো মনে হয় এর কাছে গোস মাছ সব হার মানবে এরকম মজাদার খাবারের কাছে। আমার কাছে তো অনেক ভালো লাগে, এখন কার কাছে কেমন লাগে আমি জানি না। দেখেন আলু ভর্তাটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও হয়তো ওরকম মজাই হবে। বাচ্চাদের ডিমে কোনো মরিচ দিব না, শুধু লবণ দিয়েই ভাজবো, ওরা তো মরিচ খাইতে পারবে না।
এই তো ডিমটা হয়ে গেছে, এখন নামাই নিব। চুলাটা বন্ধ করে দেই। হয়ে গেছে ভাজা। বাচ্চাদেরটা মরিচ ছাড়া, আর আমাদের জন্য মরিচ পেঁয়াজ দিয়ে ভাজলাম। ডিম ভাজা, আলু ভর্তা আর ডাল। তো আজকে আমাদের দুপুরের খাবার। আর এদিকে এই যে ভাত হয়ে গেছে। এই তো সন্ধ্যার রেডি নাস্তা রেডি করব।
Now I love one of you, one of you, one of you.
আমরা আলুর তো পরোটা খাই অনেক, আজকে একটু নতুন করে অন্য পরোটা বানাবো।
Just a fun love in the lions, lions, tigers, everything you say, you know but love me, honey, honey is the
এটা কি বলেন তো? মিষ্টি কুমড়া ভাজি। কালকে যে মিষ্টি কুমড়া ভাজি করছিলাম ওইখান থেকে একটু ভাজি রেখে দিছি, এখন ওই ভাজিটা দিয়ে পরোটা বানাবো। আমরা সবাই তো আলুর পরোটা খাই, দেখি একটু মিষ্টি কুমড়ার পরোটা খাই কেমন লাগে। তো এটার ভিতরে দিয়ে ভালো করে ই করে নিব।
Now we gonna hit the sun, hit it in the
চুলায় তাওয়া বসায় দিলাম, এখন রুটিটা ভেজে নেব।
কি বানাইছো?
এই যে পরোটা, দেখছো কি মজার পরোটা হয়ে গেছে। এটাকে এখন পিৎজার মতো করে কাইটে নেব, তারপরে সস দিয়ে খাওয়া হবে। বুঝছো? চার পিস বানাই না?
রান্না শেষ হয়েছে?
হ্যাঁ হয়েছে। এই যে দেখো না কি মজার নাস্তা বানাইছি।
আমি তোমার হেল্প করতে পারবো?
হেল্প করতে চাও? নাও নিয়ে যাও, এটা দেখো তো নিতে পারো নি। গরম গরম, তাহলে যাও, চলো চলো।
না না।
বিছনার উপর খাবা? আচ্ছা তা রাখো।
Water.
দুইজনে কি শুরু করছে দেখো, একজনে ঢালো, আরেকটু ঢালো, মাথায় নিবা তো। সন্ধ্যায় অনেক মজার একটা নাস্তা হয়ে গেল। আলু দিয়ে তো অনেকই খাইছি পরোটা, একটু মিষ্টি কুমড়া দিয়েও খেয়ে দেখলাম। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।